আশিক রাসূল কে, সুন্নি কারা, রাসূলের অনুসারী কারা, বুঝতে হবে আপনাকে আগে। আপনি প্রত্যেক বছর যখন রাসূলের জন্মদিন আসবে, জশ্নে জুলুসে বুলুসে এগুলো উদযাপন করবেন, উদযাপন করবেন এক বছর পরে পরে। এর দ্বারা কি আপনি সুন্নি বলে পরিচয় দিতে চান? আসলে যারা রাসূলের জন্মদিন পালন করে, হ্যাঁ ভালো কথা, রাসূলের জন্মদিনে আমরা খুশি, জগৎবাসী খুশি, শুধু মানুষ নয়, 18,000 মাখলুকাত সব কিছু খুশি। কিন্তু আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে না মানেন, আপনি যদি প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত এর অনুসারী না হতে পারেন, তাহলে তো রাসূলই আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে, ঠিক না ভাই? আপনি রাসূল এসেছেন এই ধরায়, এই ধরাকে ধন্য করেছেন, আপনি খুশি হয়েছেন, কিন্তু আপনি যে রাসূলের সুন্নত মানেন না, সে জায়গায় তো রাসূল আপনার প্রতি অসন্তুষ্ট হয়েছেন, ঠিক না? আমি রাসূলের প্রতি খুশি, কিন্তু রাসূল তো আমার প্রতি খুশি হতে পারলেন না, রাসূলকে তো আপনার প্রতি খুশি করতে পারলেন না। তাহলে এই সুন্নি দাবি করার কি প্রয়োজন ছিল? এই আশিক রাসূল দাবি করার আমাদের কি প্রয়োজন ছিল? আমরা নিজেকে আশিক রাসূল বলে দাবি করব তখন, যখন রাসূলের সুন্নতগুলোকে আমরা আঁকড়ে ধরতে পারি। আমরা নিজেদেরকে তখনই সুন্নি বলে দাবি করব যখন আমরা মাথার মধ্যে সবসময় টুপি ব্যবহার করতে পারবো। তখন আমরা নিজেদেরকে সুন্নি বলে দাবি করব যখন আমরা আমাদের গালের মধ্যে রাসূলের সুন্নত দাড়িগুলোকে আমরা সঠিকভাবে রাখতে পারবো। আমরা তখনই আমরা নিজেদেরকে সুন্নি বলে দাবি করব যখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শৈশবকাল থেকে একবারে ইন্তেকাল পর্যন্ত যত কাজ করেছেন, প্রত্যেকটা কাজকে আমাদের জীবনের সাথে, প্রত্যেকটা মুহূর্তের সাথে যখন আমরা অ্যাডজাস্ট করে মিলিয়ে আমাদের জীবনকে পরিচালনা করতে পারবো, আমাদের জীবনে যখন রাসূলের সুন্নতগুলোকে বাস্তবায়ন করতে পারবো, তখনই আমরা নিজেদেরকে সুন্নি বলে দাবি করব। কথা বুঝেছেন? অনেক দেখা যায় এদিক সেদিক আড্ডায় মেতে ওঠে, এই পাড়া ও পাড়া অনেক জায়গায় দেখা যায় যে হ্যাঁ আমরা সুন্নি, আমরা সুন্নি, কিন্তু খোঁজ করলে দেখা যায় নামাজের খবর নাই, ঠিক না? নামাজের খবর নাই। পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ সে আদায় করে না। অনেক ভণ্ড পীরের মাজার আছে, সেই মাজারের মধ্যে।